2000 সালের শুরু থেকেই ভারতের হায়দ্রাবাদ শহরের যৌনপল্লীতে বাংলাদেশি নারীদের আটকে রাখার ঘটনা ঘটছে। স্থানীয় মাফিয়াদের নিয়ন্ত্রণে থাকা এসব দেহ ব্যবসায় শুধু বাংলাদেশি নয়, উজবেকিস্তান, রাশিয়া, ইউক্রেন, শ্রীলঙ্কা ও নেপালের নারীরাও পাচার হয়ে আসছে। গত 26 জুলাই ভারত থেকে উদ্ধার হওয়া 14 বছর বয়সী এক বাংলাদেশি কিশোরী জানায়, গত 3 মাসে কমপক্ষে 200 জন পুরুষ তাকে যৌন নির্যাতন করেছে। যত দিন যাচ্ছে ভারতে ততই বাড়ছে বাংলাদেশি নারী পাচার ও তাদের জোরপূর্বক দেহ ব্যবসায় নামানোর ঘটনা। সম্প্রতি দেশটির হায়দ্রাবাদ, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে অভিযান চালিয়ে একাধিক বাংলাদেশি কিশোরী ও নারীকে উদ্ধার করেছে পুলিশ। 17 আগস্ট ভারতের হায়দ্রাবাদ থেকে জোরপূর্বক দেহ ব্যবসায় বাধ্য করা এক বাংলাদেশি কিশোরীকে উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গত এক মাসে 4 জন বাংলাদেশি নারী উদ্ধার হল। খাইরতাবাদ, চাঁদেরঘাট ও বান্দালগুডার বিভিন্ন যৌনপল্লী থেকে পুলিশ তাদের উদ্ধার করে। ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা জানান, Bangladesh থেকে পাচার হওয়া নারীরা সাধারণত সীমান্ত এজেন্টদের সহায়তায় অবৈধভাবে স্থল বা নৌপথে ভারতে প্রবেশ করে। পরবর্তীতে স্থানীয় পরিচয়পত্র তৈরি করে তাদের বিভিন্ন শহরে পাঠানো হয়। চাকরির প্রলোভন, উচ্চ বেতনের আশ্বাস এবং ভালো জীবনের প্রতিশ্রুতি দেখিয়েই মূলত এসব নারীকে ফাঁদে ফেলা হয়। পাচারকারীরা Bangladesh এর কিছু অঞ্চলের চরম দারিদ্রতাকে কাজে লাগিয়ে এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। শিকার বা মাছ ধরার ছদ্মবেশে অসহায় নারী ও কিশোরীদের টার্গেট করে এজেন্টরা। পরে ভারতে নিয়ে গিয়ে যৌনপল্লীতে বিক্রি করে দেওয়া হয়। এদিকে সেন্ট্রাল সোশ্যাল ওয়েলফেয়ার বোর্ড পরিচালিত এক গবেষণা বলছে, ভারতে বাণিজ্যিক যৌন শোষণের শিকার নারীদের মধ্যে অন্তত 2.7%ই Bangladesh এর নাগরিক। কলকাতা, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ সহ বিভিন্ন শহরে এসব পাচারকৃত নারীদের বিক্রি করে দেওয়া হয় দালালদের কাছে। হায়দ্রাবাদের আত্তাপুর, বান্দালগুড়া, চিন্তালমেট, হিমায়ত সাগর রোড ও চম্পাপেট এলাকায় পাচারকারীদের সক্রিয় নেটওয়ার্কের কথাও প্রকাশ পেয়েছে। Hello Bangla news desk.